হরে কৃষ্ণ। অন্নদা একাদশী ব্রত 19শে আগস্ট 2025 মঙ্গলবার। জন্মাষ্টমী ব্রতের পরবর্তী একাদশী ব্রত এই অন্নদা একাদশী ব্রত ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত অবশ্যই আপনারা সকলে পালন করবেন। সারা পৃথিবীর সকল স্থানে একই দিনে ব্রত, মঙ্গলবারে 19শে আগস্ট। আজকে আমরা এই অন্নদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব এবং আজকের আলোচনা শেষের দিকে দেওয়া থাকবে সারা বিশ্বের পালনের সময়সূচি, সারা বিশ্বের 151টি স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি। তো নিশ্চয়ই আপনারা জন্মাষ্টমী ব্রত সকলে পালন করেছেন, ভগবানের বিশেষ কৃপা লাভ করেছেন এবং এই অন্নদা একাদশী ব্রত আপনারা সঠিকভাবে পালন করবেন মঙ্গলবার। কেউ কেউ ভাবছেন যে জন্মাষ্টমী ব্রত করে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি, এখন আমি তো একাদশী করতে পারবো না, সেরকমটি করা যাবে না। আপনি পর্যাপ্ত পরিমাণে ফলমূল আদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করুন, কিন্তু ভগবানের নির্দেশ আপনি সরল হৃদয়ে গ্রহণ করুন। আপনি যদি প্রত্যেকটা একাদশী ব্রত পালন করেন, জন্মাষ্টমী ব্রত পালন করেছেন, কিন্তু আপনি যদি একাদশী ব্রত অবশ্যই পালন করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন, ভগবান আপনার সরল ভক্তিতে সন্তুষ্ট হবেন। তাই যারা সম্পূর্ণভাবে নির্জলা উপবাস করতে পারবেন না একাদশীতে, সমস্যা নেই, আপনার পর্যাপ্ত পরিমাণে ফলমূল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, একাদশীর সবজি, সাবুদানার পায়েস প্রভৃতি গ্রহণ করে আপনারা অবশ্যই একাদশী ব্রত পালন করুন। তো এটি হচ্ছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, অন্নদা একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই ব্রতের মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণনা করা হয়েছে। তো অবশ্যই সঠিকভাবে আপনারা এই একাদশী ব্রত পালন করবেন। তো চলুন আমরা এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করি। এই ব্রতের মাহাত্ম্য থেকে আমরা দেখতে পাবো যে রাজা হরিশ্চন্দ্রের কাহিনী কিন্তু আপনারা প্রায় সকলেই জানেন। তিনি কতটা সৎ ছিলেন, সততার সঙ্গে তিনি তার জীবনকে অতিবাহিত করেছেন, আমাদেরকে শিক্ষা প্রদান করেছেন। পরবর্তী তিনি একাদশী ব্রত পালন করে সেই কর্মফল থেকে তিনি কীভাবে মুক্ত হয়েছেন আমরা তা আজকে শ্রবণ করব। চলুন আমরা এই অন্নদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করি। যেরকমভাবে আমরা দেখতে পাই যে যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন জিজ্ঞাসা করছেন আর ভগবান শ্রীকৃষ্ণ তিনি উত্তর প্রদান করছেন, একইভাবে আমরা এখানেও দেখতে পাবো এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে উল্লেখ করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী, অত্যন্ত কৌতূহলী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া মানে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতের নাম অন্নদা। এই তিথি সর্ব পাপ দূরকারিণী। যিনি ভগবান শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। অর্থাৎ যিনি একাদশী ব্রত পালন করেন এবং পালন করে ভগবানের সেবা পূজা আদি করেন বা ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করেন, তারা সকল পাপ থেকে মুক্ত হতে পারেন। এমনকি এই ব্রতের নাম শ্রবণ করলেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়।
অন্নদা একাদশী এই নাম শ্রবণ করলে রাশি রাশি পাপ বিদরিত হয়ে যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণ উল্লেখ রয়েছে, স্বয়ং ভগবান উল্লেখ করেছেন। ভগবান বলছেন যুধিষ্ঠির মহারাজকে উদ্দেশ্য করে আমাদের সকলকে যে এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক কাহিনী রয়েছে, আমি বলছি তা তুমি শ্রবণ করো। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। অর্থাৎ সে রাজা ছিলেন চক্রবর্তী রাজা, যিনি অত্যন্ত গুণসম্পন্ন, অত্যন্ত প্রভাবশালী এবং যিনি বিশেষভাবে ক্ষত্রিয় রাজাদের মধ্যে প্রধান ছিলেন। পূর্ব কর্মফল এবং প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্য থেকে কোনো না কোনোভাবে বিতাড়িত হয়ে যান, কারণ তিনি সত্য প্রতিজ্ঞ ছিলেন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। কীভাবে সত্য সবসময় রক্ষা করতে হয়, সততার পরিচয় দিয়েছিলেন তিনি। তিনি ছিলেন সততার অবিস্মরণীয় দৃষ্টান্ত। তো সেই রাজা সততার কারণে তাকে কিছুটা কষ্ট স্বীকার করতে হয়েছিল, কিন্তু পরবর্তীতে তিনি ভগবানের কৃপায় পুরস্কৃত হয়েছিলেন। তো তিনি যারা প্রয়াত ব্যক্তি তাদের বস্ত্র কিন্তু কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কীভাবে আমি এই অবস্থা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় সেই রাজা দিন রাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তাঁর সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা সেই মুনির কাছে, গৌতম ঋষির কাছে জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন, অবাক হয়ে গেলেন। অত্যন্ত ব্যথিত হয়ে সেই মুনি রাজাকে বললেন যে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী ব্রতের নাম অন্নদা একাদশী। আপনি এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপ দূরীভূত হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই একাদশীর আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে আপনি রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ দূরীভূত হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। আপনার সেই পুণ্য, আপনার সেই সৌভাগ্যের ফলেই কিন্তু আপনি আমাকে এখানে পেয়েছেন, আমি এখানে এসেছি, সেটি আপনি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন, তিনি চলে গেলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই একাদশী ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূরীভূত হলো। ভগবান বলছেন যুধিষ্ঠির মহারাজকে, হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। অনেকে রয়েছেন যে অনেক বছর যাবৎ দুঃখ ভোগ করছেন, কিন্তু আপনার সেখানে দোষ নেই, কিন্তু এই ব্রত সঠিকভাবে পালন করলে সেই দুঃখ ভোগের অবসান হয়। স্বয়ং ভগবান বলেছেন। এই ব্রত পালনের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার সে পুত্রও কিন্তু জীবিত হলো। আকাশ থেকে দেবগণ, সকল দেবতাগণ বাদ্য বাজাতে লাগলেন, দুন্দুভি বাদ্য, এবং পুষ্প বর্ষণ করতে লাগলেন, পুষ্প বৃষ্টি হচ্ছিল।
এবং নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন সহ এবং তার সকল প্রজাগণ, সেই নগরবাসী সহ তিনি স্বর্গে গমন করলেন। অর্থাৎ তার সকল আত্মীয় এবং সেই প্রজাদেরকে নিয়ে তিনি স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করেন তিনি ভগবান শ্রীহরির চরণে ভক্তি লাভ করেন। তাহলে একাদশী ব্রত পালনের মাধ্যমে কিন্তু আমরা ভক্তি লাভ করতে পারবো। ভক্তি লাভ করে অবশেষে দিব্য ধামে গমন করতে পারেন। অর্থাৎ একাদশী ব্রত পালনের ফলেও আমরা ভক্তি লাভ করতে পারবো। ভগবানের সেবা পূজার মাধ্যমে আমরা নিষ্কপটে সর্বদা ভগবানের সেবায় যুক্ত থাকার মাধ্যমে, ভগবানের সেবা করার মাধ্যমে আমরা ভক্তি লাভ করতে পারি। এর মধ্যে আরেকটি হচ্ছে একাদশী ব্রত পালন করা। ভগবান বলছেন যে একাদশী ব্রত পালনের ফলে আমরা ভক্তি লাভ করে অবশেষে দিব্য ধাম, ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবো। এই ব্রতের মাহাত্ম্য কথা যে আপনারা শ্রবণ করলেন, এই ব্রতের মাহাত্ম্য পাঠ করলে বা শ্রবণ করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তো এইভাবে ভগবান এই অন্নদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা বর্ণনা করেছেন। অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই অন্নদা একাদশী ব্রত অবশ্যই আপনারা সকলে পালন করবেন। 19 আগস্ট 2025 মঙ্গলবার সারা পৃথিবীর সকল স্থানে, সারা পৃথিবীর শতভাগ স্থানে একই দিনে একাদশী ব্রত। এখানে আমরা সারা বিশ্বের পালনের সময়সূচি কিন্তু প্রদান করছি। এখানে দেওয়া রয়েছে, আবারও বলছি, একাদশীর তারিখ এবং একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি, একাদশীর তারিখ এবং পরদিন পালনের সময়সূচি। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আপনার সকলে আপনার পরিবার পরিজন সহ এই একাদশী ব্রত পালন করুন, ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।